মানুষ মানুষের জন্য। বিশেষভাবে সক্ষম যুবককে কাঁধে করে ট্রেনে তুলে দিলেন পুলিশকর্মী, ভাইরাল ভিডিও। প্ল্যাটফর্মে দাঁড়িয়ে ট্রেন ছেড়ে যাওয়ার সময় হয়েছে। ভিড় কাটিয়ে কৃত্রিম পা নিয়ে কোনো মতে ওভারব্রিজের সিঁড়ি টপকাচ্ছেন বিশেষভাবে সক্ষম যুবক। চোখে মুখে কষ্টের ছাপ স্পষ্ট। ত্রাতা হয়ে উঠলেন এক পুলিশ কর্মী। কোথায় যেতে চান প্রশ্ন করেন। যুবক উত্তর দেন ট্রেন ধরবেন। তারপরই তাকে কাঁধে তুলে দৌড় দেন পুলিশ কর্মী। সময় থাকতেই তুলে দেন ট্রেনে। এ দৃশ্য দেখে স্টেশনে উপস্থিত সকলে বাহবা দেন। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল সেই ভিডিও। ঘটনা ইউপির, মানে উত্তরপ্রদেশের। পুলিশ কর্মীর নাম জানা গেছে অশ্বিনী কুমার। ঘটনার দিন রাতে তিনি খেয়াল করেন এক যুবক যার পা কৃত্রিম কোনো মতে সিঁড়ি দিয়ে উঠছেন। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিওতে দেখা গেছে যুবকের সঙ্গে কথা বলার পর পুলিশকর্মী তাকে কাঁধে তুলে নেন এবং ট্রেনের নির্দিষ্ট কামরায় পৌঁছে দেন। সাহায্য পেয়ে কৃতজ্ঞতা প্রকাশ করেন যুবক। ভিডিও নিজের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে পোস্ট করেছেন পুলিশকর্মী। ঝড়ের গতিতে শেয়ার হয়েছে সেটি। পুলিশকর্মীর প্রশংসায় পঞ্চমুখ নেট নাগরিকরা। এই ভিডিওতে একজন মন্তব্য করেছেন, ধন্যবাদ, এভাবেই সাহায্য করতে থাকুন। কেউ বলছে, একটাই হৃদয় কতবার জিতবে, এই ধরনের পুলিশ অফিসারদের ভগবান নিরাপদে রাখুন, এমন মন্তব্যও করেছেন কেউ কেউ।